আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, business mohana চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি নাটোরের সিংড়ার কলম এলাকায়। এখানে আজকে ব্যতিক্রমী একদল মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যারা একটি ভিন্নধর্মী পেশায় আছেন এবং তারা সারাদিন একসাথে একদল মানুষ সবাই মিলে আনন্দ ফুর্তির সাথে একটি কাজ করেন, সেটা হচ্ছে ওনারা নৌকা তৈরি করেন। খুবই আনন্দময় তাদের জীবন এবং এই পেশায় তারা বংশ পরম্পরায় শতাব্দী পর শতাব্দী ধরে কাজ করে আসতেছেন। মানে তাদের বাবা তার বাবা, এভাবে তাদের বংশ পরম্পরায় এই কাজটা তারা করেন এবং মানে এত সুন্দর এখানে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং তাদের যে কাজের জায়গা সবকিছু মিলায় খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে। এবং বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে যারা কাজ করেন তাদের মধ্যে একজন চণ্ডীদা, ওনার তৈরি করা নৌকা ফ্রান্স থেকে একজন মেম সাহেব এসে নিয়ে গেছেন। সেই গল্পটাও একটি ভিন্ন মাত্রা যোগ করবে আজকের ভিডিওতে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেরি না করে চলুন বন্ধুরা শুরু করি।
আমার নাম শ্রী সুদেব কুমার সরকার।
এই প্রতিষ্ঠানের মালিক তো আপনি?
হ্যাঁ, প্রতিষ্ঠানের মালিক আমি। আমি খুব সাধারণ গরিব মানুষ। আমি নিজেও কর্ম করি বা আমার সাথে আরো দুই চার দশজন তাদেরকে আমি কর্মস্থান করে দিছি। অনেক দূর দূর থেকে কাঠ নিয়ে এসে সব রকম এই নৌকার থেকে আরম্ভ করে ফার্নিচার আমি তো বহু রকম তৈরি করি। আমার ব্যবসা এই ছ মিল করা মোটামুটি পনেরো থেকে আঠারো বছর হলো। নৌকা তখন থেকে নৌকায় ছ মিল আগে আমরা করত দিয়ে ফিরেও নৌকা তৈরি করছি।
আচ্ছা
তখন ছ মিল ছিল না, আমরা করতের কামও করছি। নৌকা বানার মোটামুটি নৌকা তা তো আমার মনে করেন বাপেরা বানাচ্ছে, দাদুরাও নৌকা বানাচ্ছে। মনে করেন এখানে আট দশ জন বারো জন থাকি, খুব ফুর্তির মাধ্যমে কাজ করি। তবে আমরা গরিব, খুব সংকীর্ণ ইয়াতে আমরা চলি। এই বিষয়ে যদি কোনো যে কোনো লোক বা সরকার আমার একটু সহযোগিতা বা ঋণ হাবিজাবি দিত, তাহলে আমরা হয়তো আরো একটু বড় ধরনের আরো দশ জন হয়তো বিশ জন খাটাতে পারতাম।
আমার নাম শ্রী সুমন কুমার সরকার। আমরা জন্মগতভাবে মিস্ত্রি, তো বা পেশাদার ছিল, লেখাপড়ার পাশাপাশি অর্থায়নের অভাব ছিল, এই কারণে পড়াশোনা করতে পারিনি, কাজে লিপ্ত হয়ে গেছি বাবাকে হেল্প করার জন্য, সংসার সংসারকে হেল্প করার জন্য।
আচ্ছা আচ্ছা, বাবাকে হেল্প করার জন্য, বুঝতে পারছি।
পড়াশোনা করে তো আর মনে করেন সবাই চাকরি আশা করলে হবে না বর্তমান যুগ হিসেবে।
জি,
এই জন্য এখন কাজ তো কাজই ভাই, কাজের প্রত্যেকটা কাজেরই মূল্য আছে।
বুঝতে পারছি।
সঠিকভাবে যদি কাজ করা যায় না, সময়ের মূল্য দেওয়া যায়, প্রত্যেকটা কাজেরই মূল্য আছে। তো কাজ করতে ভালো লাগে। যাই হোক, এই কাজটা নিয়ে আমি অনেক হ্যাপি। আর এটা শিখতে আমার প্রায় পাঁচ বছর টাইম লাগে।
পাঁচ বছর। এখন কি আপনি একাই একটা পূর্ণ নৌকা তৈরি করতে পারবেন?
হ্যাঁ, পারি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এই কাজের মাধ্যমে একটা বিজনেস আকারে করতে চাচ্ছি, যাতে দুইটা লোকে, দুই চারটা পাঁচটা লোকের সংসার চলে এবং তা আমার দ্বারা মানুষের উপকৃত হয় এবং মানুষের সহযোগিতা করতে পারি। যাদের নৌকা প্রয়োজন দেশ বিদেশ এবং সব জায়গায় যাতে আমি প্রচার করতে পারি। হ্যাঁ, আমাদের নৌকা প্রায় ষাটটা জেলাতে কম বেশি লোকজন এসে এখান থেকে ক্রয় করে নিয়ে যায়, এখানে আসে নিয়ে যায়।
আচ্ছা, যারা কিনে তারা এখানে এসেই নিয়ে।
হ্যাঁ, এখানে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা।
সৃষ্টিকর্তা আপনার মনের আশা পূর্ণ করুক, আপনি যেটা চাচ্ছেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সেটা সফল হোক। ভালো থাকবেন।
আমার নাম চণ্ডী দাস, গ্রাম শাওল। হ্যাঁ, আমরা নৌকার মিস্ত্রি। আমরা
কতদিন হলো এই নৌকাটা তৈরি করেন আপনি?
আমি তাও তিরিশ বছর হলো নৌকা বানায় না, বয়স আমার। আমরা এখানে কাজ করতেছি মোটামুটি সাত আট জনই ধরেন।
আচ্ছা আচ্ছা, নৌকা তৈরি করেন কি একদম কাঠ থেকে শুরু করে সবকিছু আপনি ইয়ে করেন, তৈরি মানে
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ কাঠ থেকে শুরু করে সম্পূর্ণ আমরা আর কি কমপ্লিট করে দিই আমরা।
দিয়ে থাকেন? আচ্ছা, তো একটা নৌকা বানাইতে কেমন খরচ পড়ে?
নৌকা একটা ধরেন বিক্রি হবে ধরেন আপনার মোটামুটি ধরেন চার হাজার টাকা বিক্রি হবে।
চার হাজার।
হ্যাঁ, আমাদের মজুরি ধরেন এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন? নৌকার উপর বেসিস করে বড় ছোট আছে, তার উপর বেসিস করে ধরেন বিক্রি করা হয় আর ওই বানানো হয়। হুম,
একটা এটা কি কাঠ দিয়ে বানানো হয় নৌকাগুলা?
এনে বানানো আছে ধরেন আপনার কড়ই কাঠ আছে, আম কাঠ আছে, মেহগনি আছে।
তো আমাদেরকে একটু নৌকা বানানোর প্রসেসটা যদি একটু দেখাইতেন তাহলে আমরা একটু দেখতাম আর কি। আচ্ছা, তো আপনার আসলে অনেক বছর হলো তো নৌকা তৈরি করেন, তো কোনো স্মরণীয় ঘটনা বা নৌকা নিয়ে কোনো গল্প থাকলে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, <laughs> নৌকার গল্প মানে কেমন, ধরেন ফ্রান্সের থেকে আপনার ম্যাডাম আসছিল আপনার নগর বাড়িতে।
আচ্ছা,
তখন ধরেন আজ মোটামুটি বিশ বছর আগে ধরেন নগর বাড়িতে কাজ করছি। করার পরে ধরেন ফ্রান্সের থেকে ম্যাডাম আসে, আসে তখন ম্যাডাম নৌকার কাছে চলে আসে অলরেডি, বুঝছেন? আসার পরে তখন ম্যাডামের ধরেন নৌকা থেকে খুব পছন্দ। তখন ম্যাডাম একটা কথা বললো যে নৌকা আমাকে তৈরি করে দেখাতে হবে।
বা চল্লিশ থেকে বা পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা বা এ টু জেড, মানে পাতাম পোতাম প্যারাক টেরাক যা লাগবে সম্পূর্ণ দিয়ে আমাকে নৌকা তৈরি করে দিতে হবে। আমার এই নাগালের থেকে ধরেন মোটামুটি আপনি তিনটা নৌকা ম্যাডাম চাইছে। তারপরে ধরেন বিভিন্ন এলাকা থেকে নিচ্ছে, দেখতেছে যে কোন দেশের মিস্ত্রির ভালো আর তৈরি করে কেমন করে। হুম, আমার নাগালের নৌকা থেকে ধরেন ওরা পছন্দ করছে, ফ্রান্সে নিয়ে যায়। তো পরে ম্যাডাম বলছে আইসে যে আমরা চোদ্দ পনেরোটা মিস্ত্রি নেবো, সাড়ে তিন হাজার মনে নৌকা বানাবো। তারপর ম্যাডাম আসার পরে সবাক বললো যে চোদ্দ জন মিস্ত্রি নেবো। নেওয়ার পরে তখন বাংলাদেশে একটা ধরেন আপা ছিল, তো উনিকে ভালো ভালো করে বোঝায়, বোঝানোর পরে তখন উনি বলছে যে ঠিক আছে, এই দুই মাস থেকে তো তিন মাসের ভিতরে আমরা তোমাদের নিয়ে যাবো। এ করার পরে তখন আর ম্যাডামও ধরেন আসলো না, পরে ধরেন যোগাযোগ করলো না। ওরা ফ্রান্সের থেকে এসে নগর বাড়িতে ধরেন দুই নৌকা কিনে, তা নৌকা কিনে ধরেন নৌকার ভিতরে রুম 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 করছে, মানে কারোর মধ্যে কেউ যাওয়ার তো নাই। আর উনিরা ঘুরে ঘুরে ধরেন আপনার ভিডিও করছে সাগরের মধ্যে।
তার মানে আপনাকে ফ্রান্সে না নিয়ে যাক, কিন্তু আপনার বানানো নৌকা তো ফ্রান্সে গেছে।
হ্যাঁ, ফ্রান্সে গেছে।
আচ্ছা, যাক, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে উনা- ওনাদের এখানে সবাই মিলে খুব আনন্দের সাথে ওনারা আহ, এখানে কাজ করেন এবং আহ, ওনাদের এখানে যে নৌকাগুলো তৈরি হয় খুবই ভালো মানের কাঠ দিয়ে তৈরি হয়। তো আপনারা যদি কারো নৌকা কেনার প্রয়োজন হয়, যেহেতু এখন সা- চারিদিকে পানি হচ্ছে, তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।